আসসালামু আলাইকুম আশা করি আল্লাহ রহমতে প্রত্যেকে অনেক ভালো আছে আজকে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস নিয়ে আলোচনা করবো যেগুলো আসলে স্টুডেন্টদের মনে থাকে না সেটা হচ্ছে তরিত ঋণাত্মকতার আসলে মান এই যে তরিত ঋণাত্মকতার মানগুলো আমরা শিখবো কোন মৌলগুলো তরিত ঋণাত্মকতার মান শিখবো আসলে আমরা মোটামুটি ষোলোটা মৌলের তরিত ঋণাত্মকতার মান শিখতে যাচ্ছি আজকের ভিডিও থেকে যে তরিত ঋণাত্মকতার মানগুলো আসলে মনে রাখা বেশ ডিফিকাল্ট এবং পোলার যোগ পোলার আয়ন ফাজানের নীতি বিভিন্ন সময় আসলে পরীক্ষার মধ্যে চলে আসে আসলে কোনটা পানিতে দ্রুবভূত হবে কি হবে না সো আমরা কোন ষোলোটা মৌল আসলে শিখবো সেটা একটু আগে আমরা যদি দেখে নিই বা অ্যানালাইসিস করে নিই একটু ভালো করে খেয়াল করো এই জায়গাটার মধ্যে সেটা হচ্ছে আমরা এখানের মধ্যে চেষ্টা করব পর্যায় এই যে নাম্বার পর্যায়ের যে মৌলগুলো রয়েছে এই যে ফ্লোরিন পর্যন্ত নিয়ন্ত নিষ্ক্রিয় গ্যাস তার তরিত্রতার মানটার নাই আসলে এগুলো পড়তেও হয় না নিষ্ক্রিয় গ্যাস টাটা বাই বাই পর্যায় সারণী মানে হচ্ছে আহ দুই নাম্বার পর্যায় এই যে দুই নাম্বার পর্যায় এবং আমি এই যে তিন নাম্বার পর্যায়ে যে ইলিমেন্ট গুলো আছে পরীক্ষার মধ্যে চলে আসে সুতরাং চলো আগে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানের মধ্যে এই দুই নাম্বার পর্যায় নিয়ে আগে আলোচনা করি এইগুলোর আগে তরিত্রতার মানে শিখে ফেলি তার পরবর্তী না হয় আহ তিন নাম্বার পর্যায়ের আসলে শেখা যাবে চলো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে পর্যায় নাম্বার 2 এ চলে আসলাম আমরা জানি পর্যায় 2 এ কোন কোন মৌলগুলো থাকে আসলে পর্যায় 2 এর মধ্যে যে মৌলগুলো থাকে লিথিয়াম বেরিলিয়াম বোরন কার্বন নাইট্রোজেন অক্সিজেন এবং ফ্লোরিন মনে রাখবা প্রথমটা মনে রাখবা এই যে পর্যায় 2 এর প্রথম মৌলটা মনে রাখবা যে এর আসলে তড়িৎ ঋণাত্মকতার মান 1.0 কত বলছি প্রথমটা শুধু লিথিয়ামটা মনে রাখবা 1.0 এর পরবর্তীতে সবগুলোতে 0.5 অ্যাড করে দিবা অর্থাৎ এটাতে কি যদি 0.5 অ্যাড করো 1.5 এটাতে যদি আবার মানে 0.5 যদি তুমি অ্যাড করে দাও আবার কত হয়ে যাবে 1.5 এর সাথে মানে এইটার সাথে 0.5 যোগ করলে এটা পাবে এটার সাথে 0.5 যোগ করলে এটা পাবে এটার সাথে 0.5 যোগ করলে এইটা পাবে এটার সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে এইটা এটার সাথে যোগ করলে এইটা এবং এটার সাথে যোগ করলে এইটা যদিও বা থ্রি পয়েন্ট এর সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে কত হবে 4.0 তবে একটা জিনিস মনে রাখতে হবে খুবই গুরুত্বপূর্ণ পর্যায় সারণীতে যে একশো আঠারোটা মৌল রয়েছে সব থেকে সব থেকে বেশি তড়িৎ ঋণাত্মক যুক্ত মৌল হচ্ছে এই ফ্লোরিন পরীক্ষা যদি কখনো চলে আসে কোন মৌলটা তড়িৎ ঋণাত্মকতার মান সব থেকে বেশি এবং সেই অপশনটা যদি ফ্লোরিনের থাকে চোখ বন্ধ করে দাগিয়ে দিবা এখন আমরা এই জায়গার মধ্যে এই তিনটা মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান আরো ইজিলি মনে রাখতে পারি এটা পরে দেখতেছি এছাড়া দেখো আমরা যদি পর্যায়ে তিনে চলে যাই আসলে কয় নাম্বার পর্যায়ে পর্যায়ে নাম্বার তিন এবার মনে রাখবে এর আগেরটা আমরা প্রথমটা মনে রেখেছিলাম এক এবার আমরা মনে রাখবো প্রথমটা জিরো পয়েন্ট এবং প্রত্যেকটার প্রত্যেকটার সাথে সাথে মনে এখানে যেহেতু থ্রি থ্রি পয়েন্ট যোগ এর আগের বার যেমন পয়েন্ট ফাইভ যোগ করছিল তাহলে পয়েন্ট থ্রি যোগ করলে ওয়ান পয়েন্ট টু এটার সাথে পয়েন্ট থ্রি যোগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ এটার সাথে যদি তুমি পয়েন্ট থ্রি যোগ করে দাও ওয়ান পয়েন্ট এইট এটার সাথে পয়েন্ট থ্রি যোগ করলে টু পয়েন্ট এটার সাথে পয়েন্ট যোগ করলে হয়ে যাবে টু পয়েন্ট ফোর কিন্তু লাস্টের দুইটা একটু অন্যভাবে মনে রাখবে সবসময় মনে রাখবে এই যে এই ওয়ার্ডটা সি আই এস সিস সিসের মধ্যে কে কে আছে কার্বন আয়োডিন এবং সালফার তিনটারই তরীত্র ঋণাত্মকতার মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ সো এখানের মধ্যে সালফার একটা লিখে দিতে পারি টু এবং ক্লোরিনের দাঁত একটু মনে রাখবে থ্রি জিরো হয়ে যায় কত হয়ে যায় এছাড়াও পি তে কি পাইছো তো ফসফরাস না ফসফরাসের কত টু পয়েন্ট ওয়ান অবশ্যই হাইড্রোজেন একই ভাবে টু পয়েন্ট ওয়ান হয় অর্থাৎ ফসফরাস এবং হাইড্রোজেন দুইটারই তরিত্রতার মান টু পয়েন্ট ওয়ান এছাড়াও আরেকটা জিনিস মনে রাখার চেষ্টা করবা ফোন কল সবাই তো জানো যে একটু ফোন দিলেই আসলে বলে না যে ফোন কল দিছে দিছে ফোন ফোন কল কল দিছে এই ফোন কল দিয়ে মনে রাখতে পারো ফোনের এফ হচ্ছে 4.0 এর থেকে পয়েন্ট কমাই দিলে অক্সিজেনের 3.5 এর থেকে পয়েন্ট কমাই দিলে নাইট্রোজেনের 3.0 এবং ক্লোরিনেরও হচ্ছে 3.0। সো এইভাবে যদি তোমরা তরিত্রিনাত্মকতার মানগুলো মনে রাখতে পারো পরবর্তীতে পোলার যৌগ থেকে শুরু করে এবং মান সব জায়গাতে লাগে জৈব অজৈব যৌগ সব লাগে কখনো আর তোমাদের জায়গাতে আটকাবে না আশা করি প্রত্যেকে ক্লাসটা বুঝতে পেরেছ যারা যারা এখনো আমাদের এইচএসি অনলাইন ক্লাস সাইকেল তে জয়েন করনি কমেন্টে কিন্তু লিংক দিয়ে দিলাম অবশ্যই জয়েন করে ফেলবা আমার সাথে এবং তোমাদের সিএম ভাইয়ের সাথে তোমাদের দেখা হয়ে যাবে সবাই ভালো থাকবে Asalamu alaikum.